একটা রোগী যখন ডাক্তার দেখাতে আসে তখন সে একটা আশা নিয়ে আসে, এর জন্য আমরা সবসময় কুইক রেসপন্স করার ট্রাই করি। আমি রাজিবুর রহমান, আমি শশী হাসপাতালের চিফ টেকনোলজি অফিসার। আমি এখানে ডিজিটাল মার্কেটিং সাইটটাকে বেশি ফোকাস করি। শশী হাসপাতাল মূলত একটা আকুপাংচার হাসপাতাল। আমি 10 মিনিট স্কুল থেকে ফেসবুক মার্কেটিং এর উপরে একটা কোর্স করি। এর পাশাপাশি আমি 10 মিনিট স্কুল কোথায় কোথায় কোন কোন প্ল্যাটফর্মে সে অ্যাড দিচ্ছে, সে কিভাবে প্রচারণা চালাচ্ছে, এই জিনিসগুলো ফলো করি। আসলে আমাদের এখানে যারা সার্ভিস নিয়ে থাকে কিছু ব্যক্তি আসার সম্পূর্ণ ফেসবুক কেন্দ্রিক, আর সামান্য কিছু আসে ইউটিউব থেকে, আর বাকিটা মানে রুগী থেকে রুগীর। 10 মিনিট স্কুল থেকে এই জিনিসটা স্ট্র্যাটেজিক্যাল সকল হিসাব কিতাব যদি বলা হয় এগুলো আমি শিখতে পারছি। কারণ আসলে একটা পোস্টের মাপ কেমন হবে, কি কি জিনিস থাকতে হবে, কোন জিনিসটা পাবলিকের ফোকাসে আসবে, এই জিনিসগুলো আসলে 10 মিনিট স্কুলের কোর্স থেকে আমি জানতে পারি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, ফেসবুক প্রতিনিয়তই আপডেটের উপরে থাকে। তো দেখা যাচ্ছে মেটা বিজনেস যখন আসছে তার আগে একরকম ছিল, পরবর্তীতে একরকম ছিল, কিন্তু আমি যখন 10 মিনিট স্কুল থেকে কোর্সটা পেলাম তখন আমি লেটেস্ট জিনিসটাই হাতে পেয়ে গেলাম। তো যার কারণে আমার বেশি রিসোর্স চারপাশে আর আমার খোঁজা লাগেনি, আমি এক জায়গাতেই সব রিসোর্সগুলো ইনশাল্লাহ পেয়ে গেছি। আমার কাছে মনে হয় না ফেসবুক মার্কেটিং এর কোর্সের দামটা বেশি। আমার কাছে টাইম ছিল কম, কম সময়ের ভিতর রিসোর্সগুলো একসাথে পাওয়াটা আমার জন্য বেটার, এবং সেই টাইমটার কাছে আমার কাছে মনে হয় না যে এই টাকাটা আমার কাছে বেশি।